कोले ना बाय एतो खुश बुझे ना एला ना बाय ए ए आपण बोलले तुमला की चाव कोण खुश साई पहिले ओदा याकडे मायरो ये सुताने शिगरा बाय कोनारे हलागो काय दोन काय के दोन ने आमचे कोण दोन गलो

Why should তো take a chance? That's it, I have gotten more public and do the same. Would you rather be British? I would aquí rather USA, and it would be nice Thank you

আমাদের আসো আমরা তো এ জায়গায় থাকবে না আবার তো চলে আর দেখেন তো যে এই পাঁচজনকে ধরছি এদের স্ত্রী সন্তান অথবা স্বামী খেয়াল করেন তো

এরা মৃত্যু বড় সময় মানুষের ক্ষতি করবে যার কারণে খাবার করার সাহায্য করেন মারা গেছে ব্যায়াম তো কেউ লাভ দিছে নাকি

kau tari gitu setuju Aman, nih. और انا حالون نو फाउंडर आखिरी में और मैंने ना जायरा से ঠিক আছে হুজুর আপনার আমি যখন ওর মায়ের চিকিৎসা করবো আপনাদের আবার স্মরণ করা হবে আপনারা মেহেরবানি করে আহ মানুষের খেতমত করার জন্য আলাদা রাজি খুশি করার জন্য একটু সারাদিন

আলহামদুলিল্লাহ যা কিছু দেখছেন সব সত্য দেখছেন খাসাটা আসবি আর কোনো ভয় আছে তোমার সব ভালো